এক কালার ভিতরে ভাই অরিজিনাল চায়না লেখা দেন, ইসলামপুরে কোনো দোকানদার দেখাতে পারবো না।
হুম
এবার সামনে এক পিঠ, পিছনে আর এক পিঠ। এই একটা মাল আছে নতুন, পাশে হবে পাঁচ ফিট, লম্বা হবে সাত feet.
হুম
Percent black out, hundred percent black out. এই কাপড় আপনার দেখে শুনে কেনাকাটা করবেন, মোবাইলের টর্চ জ্বালা দেখে চেক করে নেবেন। আপনার মোহাম্মদপুর, ঢাকা, মিরপুর, উত্তরা ওদিকে থেকে পাঁচ ছশো টাকা করে পিস প্রতি কম পাইবেন। যা আপনার বিশ বছর গ্যারান্টি, কোনো ধুলাবালু পড়বে না, যারা দিবেন পরে যাবে। কি ভাই আপনার দোকানে কি নেট নাই? ও ভাই এই যে নেট, এই যে এগুলো হচ্ছে নেট, এই সব নেট। যারা বাসা বাসা বসে থেকে আচ্ছা আমার ভিডিওটা দেখতেছেন, তাদের জন্য আজকে শীতের অফার প্রাইস চলতেছে, সামনে শীত আসতেছে, আমি পর্দা আগে ভাগে অফার প্রাইস দিয়ে দিলাম ইনশাল্লাহ। এই যে দেখেন, এই আরেকটা পর্দা, সামনে এক পিঠ, পিছনে আরেক পিঠ, এটা হচ্ছে টু ইন ওয়ান, ঠিক আছে? এই মাল আপনারা আসলে ইসলামপুরে আমার দোকান থেকে কম প্রাইসে নিতে পারবেন। এই দেখেন কালার দেখেন কতটা জোশ, এটা যে কোনো কালারের লগে আপনি দিবেন এই মাল ফুটবে, স্ট্যান্ডার্ড এগুলো।
হুম
এই যে একটা পর্দা, এটা আপনারা কম প্রাইসে নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন, দুই হাজার, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এই যেগুলো দুই হাজার টাকা নিতে পারবেন, যাদের পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে লাইবেন। এই যে এগুলো পাশে হলো আপনার সোয়া দুই গজ, লম্বা সাত ফিট, এটা আপনি নিতে পারবেন চব্বিশশো পঞ্চাশ। এই যে একটা আছে, এটা হচ্ছে চানপ্লট, ঠিক আছে? এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, ছয় কুচি, প্রত্যেকটা আপনার ফুলে ফুলে থাকবে, ছয় কুচি এভাবে থাকবে, যেভাবে দেখতে পাবেন সেম টু সেম পাবেন।
হুম
এই যে ভাই একটা মাল আসছে নতুন, যদি নতুন কোনো মাল না আসে আমি কোনো ভিডিও করি না, এটা হচ্ছে আমার রেকর্ড করা, নতুন আসছে দেখে আমি ভিডিওতে আসছি, আর শীতের জন্য অফার নিয়ে আসছি।
হুম
এই মালটা কালার হবে চারটা, এটার প্রাইস কত জানেন ভাই?
কত ভাই?
আগে ছিল আঠারোশো, এখন হচ্ছে ভাই মাত্র চোদ্দশো পঞ্চাশ, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
মাত্র
পাঁচ হবে পাঁচ ফিট, লম্বা হবে সাত ফিট।
হুম ওকে।
আর এই যে এক কালার, এই যে two in one, hundred percent মোটা, একেবারে মোটা, এই মোটাচ্ছে তার কোনো মোটা হইতে পারে না।
আচ্ছা।
এটা আপনারা নিতে পারবেন মাত্র ছাব্বিশশো টাকা।
ওকে।
অন্যান্য বড় বড় দোকানে পাইবেন, ঠিক আছে, বিশাল বিশাল বড় বড় দোকানে পাইবেন হচ্ছে বত্রিশশো তেত্রিশশো, আমার কাছে আইবেন হলে পাঁচ ছশো টাকা কম পাইবেন।
ওকে।
এই যে দেখেন দুই হাজার পঞ্চাশ টাকা, hundred percent black out, hundred percent black out. এই কাপড় আপনার দেখে শুনে কেনাকাটা করবেন, মোবাইলের টর্চ জ্বালা দেখে চেক করে নেবেন। দুই হাজার পঞ্চাশ টাকা, ছয় কুচি। এই যে এটা আছে, এটা হচ্ছে দুই পিঠ একই রকম, দুই পিঠ একই রকম, এটা হচ্ছে আঠাশশো টাকা।
হুম
এই যে এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, ব্ল্যাক আউট কাপড়। যে আরেকটা আছে, কারোর যদি পছন্দ হয় দুই পিঠটা কাপড়, তাহলে সরাসরি মামুন পর্দা কর্নার চলে আসবেন।
এই যে আরেকটা আছে এক কালারের ভিতরে, ঠিক আছে? এগুলা চব্বিশশো পঞ্চাশ টাকা। অন্য অন্য দোকান থেকে আপনারা কম প্রাইসে কিনতে পারবেন। বেশি কথা হচ্ছে কি, ইসলামপুরে হচ্ছে আপনার চার পাঁচশো টাকা কমে পাইবেন। আপনার মোহাম্মদপুর, ঢাকা, মিরপুর, উত্তরা ওদিকে থেকে পাঁচ ছশো টাকা করে পিস প্রতি কম পাইবেন। যারা পর্দা বেশি লাগবে তারা ইসলামপুর চলে আসবেন, আইসা সরাসরি আপনার মামুন পর্দা কর্নার ভিজিট করে তারপরে কেনাকাটা করবেন। একটা কথা কি বারবার বলতেছি, আইলেটটা আছে না, আইলেটটা একটু ভালো মানের নিবেন, পর্দা বেশি দিন ইউজ করতে পারবেন, ঠিক আছে? এই আইলেট গুলো প্রত্যেকটা আলাদা আলাদা দাম থাকবে। এই দেখেন এই একটা মাল আছে, এটা হচ্ছে ষাট ইঞ্চ, ঠিক আছে? আপনার বিশ বছর গ্যারান্টি, কোনো ধুলাবালু পড়বে না, যারা দিবেন পরে যাবে। এই মালটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, ছয় কুচি। এই যে এটা হলো আরেকটা কালার আছে, ঠিক আছে? এই যে একটা ডিজাইন নিয়ে আসছে, এই যে ডিজাইন, ঠিক আছে ভাই? এই ডিজাইনটা আপনি অফার প্রাইস চলতেছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা,
সামনে শীত আসতেছে, দেশ থেকে প্রবাস থেকে যেই ভাই আপনার পছন্দ করবো পাঁচশো টাকা ডিসকাউন্ট করবো। এই যে two in one, two in one পর্দা তেইশশো পঞ্চাশ, ছয় কুচি, কালার হবে দুইটা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করতে পারবেন। এই যে খানদানি একটা ডিজাইন নিয়ে আসলাম, সবার পছন্দের ডিজাইন, একেবারে আনকমন নতুন ডিজাইন। ছয় কুচি কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
তাই নাকি?
হ্যাঁ ভাই, অফার প্রাইস।
আচ্ছা, দুটো কালার না?
জি, দুটো কালার। যদি কারোর পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
অনেকে বলে কি ভাই আপনার দোকানে কি নেট নাই? ও ভাই এই যে নেট, এই যে এগুলো হচ্ছে নেট, এই সব নেটের কালেকশন। যদি কারোর পছন্দ হয় তাহলে আমাকে নেটও দিতে পারবো, পিছনে নেট, সামনে মোটা পর্দা, ঠিক আছে?
ওকে।
ভারী পর্দা দিতে পারবো। এই যে মোটা পর্দা, এই যে ভারী পর্দা, এই যে এগুলো, এই যে পর্দা, এই যে কম প্রাইসে নিতে পারবেন আমার কাছ থেকে।
হুম
টু ইন ওয়ান, এই যে ভাই দেখেন টু ইন।
হুম
তারপরে এই যে দেখেন টার্সেলের আরেকটা কালার। এই সমস্ত মাল এখানে আসলে কম প্রাইসে নিতে পারবেন, একেবারে কম প্রাইসে।
হুম
যে পিছনে এক কালার, সামনে আরেক কালার। এই যে দেখেন আরেকটা, আরেকটা একেবারে আনকমন নতুন, ঠিক আছে? এই যে এই যে ভাই চায়না লোগো থাকবো, এই যে এভাবে লোগো দেওয়া থাকবে।
হুম হুম হুম
এই মালের প্রাইস কত জানেন?
কত ভাই?
এটা হচ্ছে ভাই মার্কেট প্রাইস পঁয়ত্রিশশো, আমি দিচ্ছি অফার প্রাইসে কত জানেন? একত্রিশশো পঞ্চাশ।
একত্রিশশো পঞ্চাশ।
এই যে কালার আছে দুইটা, যাদের পছন্দ হবে তারা সরাসরি আমার দোকানে চলে আসবেন।
হুম
আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর, ঢাকা ব্যাংকের পিছনে, পুলিশ ফাঁড়ির সামনে। এক মিনিট লাগে আমার দোকান আসতে। আমার দোকানের নাম নিউ মামুন পর্দা গ্যালারি। এই যে আরেকটা মাল আছে, এই যে এটা অফার প্রাইসে চলতেছে, এটা আসলে আগে আঠাশশো টাকা, এখন চব্বিশশো পঞ্চাশ।
হুম
কালার হবে দুইটা, চব্বিশশো পঞ্চাশ। এটা বাইশশো পঞ্চাশ, সোয়া দুই গজ পাশে, ছয় কুচি ফুলে ফুলে বাইশশো পঞ্চাশ। এই যে এইটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
হুম
এই যে আগুন একটা ডিজাইন, একের ভিতরে দুই, ঠিক আছে, একের ভিতরে দুই।
হুম
এইটা হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো,
এখন শীতের জন্য অফার দিলাম একুশশো টাকা।
একুশশো টাকা অফার। ওকে, দুইটা কালার হবে।
হ্যাঁ, এটা কালার আছে, আর দুইটা কালার হবে। যাদের পছন্দ হবে বাসায় বসে থেকে আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিতে পারবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
হুম
তারপরে এই যে আরেকটা ডিজাইন নিয়ে আসছে, এই যে দেখেন ভাই, আপনারা সুন্দর সুন্দর রাজকীয় বাড়ি বানাইতে পারছেন, কি পর্দা লাগাবেন ওইটাই জানেন না।
ভাই সব
খালি পর্দা কিনতে আসলে ভাই আপনাকে টাকা শেষ হয়ে যায়। দয়া করে ভাই একটা রিকোয়েস্ট, ডেকোরেশন করছেন ভালো, পর্দাটা একটু ভালো মানের লাগাইবেন। এক জানালা বারো কুচি, এটা কত জানেন? নয় হাজার পাঁচশো টাকা ছিল, আজকের অফার প্রাইসে ভাই মাত্র সাত হাজার দুইশো।
অফার দেন, অফার। ওকে, হুম
একদম সত্য, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট কাপড়, মোটা ভারী, আপনার দামি কাপড় দিয়ে আপনি এখানে ডিজাইন করা হয়েছে, সাত হাজার দুইশো টাকা অফার প্রাইস।
হুম হুম
এই যে দেখেন আবার নিয়ে আসছে এক কালার, এক কালার ভিতরে ভাই অরিজিনাল চায়না লেখা দেন।
হুম হুম
ইসলামপুরে কোনো দোকানদার দেখাতে পারবো না এইভাবে এই কাপড়ের ভিতরে।
হুম কত ভাই?
কত জানেন দাম? এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
আজকে অফার প্রাইস কত জানেন?
হ্যাঁ, ওকে, হ্যাঁ, উনিশ মিনিট রানিং।
আঠাইশশো পঞ্চাশ। কালার আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে কালার আছে দেখেন, এই যে এগুলো হচ্ছে এক কালার ভিতরে, এই যে এগুলো এক কালার, এই আরেকটা ডিজাইন, এই যে দেখেন।
হুম হুম হুম
এই কাপড়টা ভাই যতবার আমরা ভিডিও করি ততবার অফার দিই, ঠিক আছে?
আচ্ছা,
আগে ছিল দুই হাজার পঞ্চাশ টাকা, আজকে হচ্ছে কত জানেন?
কত?
উনিশশো পঞ্চাশ।
ওকে,
ভিডিওতে বলে দিলাম, রেকর্ড থাকবে, যাদের পছন্দ হবে তারা আমার কাছ থেকে কেনাকাটা করবেন। এই মাল পাশে পাইবেন সাত ফিট, লম্বা পাবেন সাত ফিট, উনিশশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম
আইলেটের দামটা আলাদা। এই যে দেন ছয় কুচি এক পিস, আগে ছিল আঠারোশো পঞ্চাশ, আজকের ভিডিওতে অফার দিছি পনেরোশো পঞ্চাশ।
হুম ওকে,
এই যে এক একের ভিতরে দুই, সামনে যা পিছনে তা, কালার হবে দুইটা, এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ। এই যে দেখেন আরেকটা, এগুলা যাদের পছন্দ হবে তারা সরাসরি আমার দোকানে আসবেন, আইসা দেখা শুনে কেনাকাটা করবেন, অনেক ভালো হবে, কম দামে কম দামে কিনতে পারবেন।
হুম
মামুন পর্দা কর্নারে সবসময় অফার প্রাইস নিয়ে থাকে, ঠিক আছে?
হুম
মামুন পর্দা কর্নারে সবসময় অফার দেয় আর ভালো ভালো কাপড় দেয়। এটা হান্ড্রেড পার্সেন্ট ইসলামপুরে আপনার পুরো গ্যারান্টি রেকর্ড করা থাকবে। এই হচ্ছে পাশে পাঁচ ফিট, লম্বা সাত ফিট, পাক্কা পাইবেন, এক সুতা কম পাইবেন না।
হুম
এই মালের প্রাইস কত জানেন?
কত ভাই?
পনেরোশো পঞ্চাশ।
আহা, চমৎকার।
কালার আছে ভাই চারটা কালার, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, চলো।
পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট, পনেরোশো পঞ্চাশ,
হুম
পনেরোশো পঞ্চাশ। ভাই এগুলো হচ্ছে কি ভাই, আপনি ভালো মানের একটা যদি আইলেট দিয়ে যদি পর্দাটা যদি বানান তাহলে আপনি বেশি দিন ইউজ করতে পারবেন, কথা বুঝছেন?
হুম হুম হুম।
দেশ থেকে প্রবাস থেকে অনেক ভাই বলে কি ভাই আপনার পর্দার দাম তো কম, আইলেটটা একটু ভালো মানের দেন, আইলেটটা বারবার খুলে পড়ে যায়। ভাই আমরা কমপ্লেন শুনতে আমাদের ভালো লাগে না, এটার জন্য বারবার বলতেছি আইলেটটা একটু ভালো মানের নেন, বিশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা দামের আছে, তাহলে জিনিসটা বেশি দিন ইউজ করতে পারবেন।